আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিস এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা খামার। তো মূলত এই খামারটা হলো হাঁসের খামার। আজকে আমি সকালবেলা চলে আসছি আমার ব্রয়লার মুরগি নিয়ে যাওয়ার জন্য। পূর্বে আমি দুইবার করে ব্রয়লার মুরগি পালছি, মানে ওষুধবিহীনভাবে, মানে ওষুধ প্রয়োগ করি নাই। তো আপনারা জানেন আমার একটা একটা ব্রয়লার মুরগি আমি 40 থেকে 45 দিন লালন পালন করার পরে 4.5 কেজি পর্যন্ত ওয়েট হয়েছে আলহামদুলিল্লাহ। তো সেই সুবাদে আমি আবার চিন্তা করছি না কিছু ব্রয়লার মুরগি উঠাবো আলহামদুলিল্লাহ। তো ব্রয়লার মুরগি সকালবেলা একদম আমি যার কাছ থেকে নিয়ে আসি আর কি, উনিও আলহামদুলিল্লাহ ওনার তিনটা শেড, তার মধ্যে একটা শেডের মধ্যে উনি ব্রয়লার মুরগি উঠাবে। তো ওনার ব্রয়লার মুরগির পাশেই হালকা একটু সামনেই একটা হাঁসের খামার। এখানে পিকিং স্টার হাঁস মাংসের চাহিদা পূরণ করার জন্য লালন পালন করা হয়ে থাকে। তো আমি সেখানে গিয়েছিলাম এবং একদম খুব কাছ থেকে হাঁসগুলাকে দেখতেছিলাম যে আসলে আমিও তো পিকিং স্টার হাঁস লালন পালন করছি, আমারগুলো আলহামদুলিল্লাহ ভালোভাবে লালন পালন করছি এবং বড় করছিলাম। তো এখানে দেখতেছিলাম যে ওনারা কিভাবে লালন পালন করে। তো এটা যেখানে দেখতে পাচ্ছেন এটা হলো এখানে বিক্রি করার জন্য এখানে রাখে, আর ওনাদের জন্য আরেকটা শেড আছে, ওনারা অনেক সুন্দরভাবে লালন পালন করে। সেটা একটা পুকুরের উপরে আপনারা দেখতে পাবেন, এই দেখেন একটা পুকুরের উপরে ড্রাম দিয়ে ওনারা হাঁসের একটা খামার দিছে, ওইখানে ওনারা লালন পালন করে কি সুন্দর। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু একটা সুন্দর একটা সিস্টেম করছে। পরিকল্পনা থাকলে অনেক কিছু করা সম্ভব, যেটা এই খামার দেখলে বোঝা যায় আর কি। এটা হলো মানে আমাদের বাসা থেকে মানে ভাদুরী রামগঞ্জ উপজেলার মধ্যে আর কি। তো এই দেখতে পাচ্ছেন সুন্দর করে এখানে একটা সিস্টেম করছে। প্রথমে এখানে একটা অফিস করছে, অফিসের সাইডে আবার রাখার সিস্টেম আছে, মানে এখানে বসে বিক্রি করবে। এখানে কিছু রাখছে, মানে যেগুলো তৈরি হয়ে যায় পরিপূর্ণ হয়ে যায় ওগুলো এখানে রাখছে বিক্রি করার জন্য, আর বাকিগুলো ওনারা খামারে রাখছে আর কি, উপযুক্ত করে তারপর আবার এখানে নিয়ে এসে সেল করে আর কি। তো যাই হোক এরকম দেখতে দেখতে আর কি আমার কাছে হঠাৎ করে ফোন আসছে যে বাচ্চা চলে আসছে খামারের মধ্যে। আমরা সকালবেলা আসছিলাম, আসে অনেকক্ষণ প্রায় 1 ঘন্টার মতো ওয়েট করতেছিলাম, বাচ্চা আসে নাই, লেট হচ্ছিল একটু। পরে আমাকে ফোন করছে, ফোন করার পর আমি আসছি, আসে দেখি আলহামদুলিল্লাহ বাচ্চা চলে আসছে, প্রায় 2000 প্লাস বাচ্চা আসছে আর কি। তো আমি এখান থেকে 100 পিস নিব, মূলত 100 পিস নিব এই জন্যে, কারণ আমার যে অতটুকু জায়গা আছে আলহামদুলিল্লাহ আপনারা জানে খুশি হবেন যে আমি নতুন একটা ফার্ম নিছি। তো ওইখানে ওই ফার্মের মধ্যে আমি অন্য কিছু লালন পালন করার ইচ্ছা আছে, মানে টাইগার মুরগি লালন পালন করার ইচ্ছা আছে। আর আমি আমার বাসায় যেখানে আগে ব্রয়লার মুরগি পুষছিলাম ওইখানে এবার 100 ব্রয়লার মুরগি লালন পালন করবো, সেই উদ্দেশ্যে আর কি ওইখান থেকে নিই। তো সকাল সকাল ভোরবেলা আপনি দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ বাচ্চা 100 বাচ্চা এবং প্লাস হলো আমি এক বস্তা খাবার এক বস্তা তুষ নিয়ে ওখান থেকে চলে আসছি আলহামদুলিল্লাহ। বাসায় আসে আসলে আমি আগের দিন এগুলো তৈরি করার কথা ছিল, বাট খেলতে গেছিলাম বিকালে, ওইখান থেকে এসে বিভিন্ন ব্যস্ততার কারণে কি তৈরি করা হয় নাই। তো বাচ্চাগুলোকে রেখে তারপর আমি বোর্ডিংয়ের কাজটা, বোর্ডিংয়ে কী কী করা দরকার সেগুলো করতেছিলাম। প্রথমে এক তুষ দিছিলাম, তুষের উপরে পেপার দিচ্ছি, এই যে আমি দেখতে পাচ্ছেন পেপার দিচ্ছি, পেপার দিয়ে সুন্দরভাবে প্রস্তুত করছি। প্রস্তুত করে বাচ্চাগুলোকে ছাড়ছে আর কি ওইখানে। মূলত বোর্ডিং আমি খুব স্বাভাবিকভাবে করে থাকি, যেটা আপনারা পূর্বেও দেখেছেন, একদম ইজিলিভাবে করে থাকি। আমি অতটুকু মানে একদম ইজিলিভাবে করে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন। রুমের মধ্যে ঘেরাও দিয়ে আর কি, যতটুকু পরিমাণ ঘেরাও দেওয়া, মানে 100 বাচ্চার জন্য যতটুকু প্রয়োজন আর কি, ততটুকু ঘেরাও দিয়ে পেপার দিয়ে সুন্দর করে সিস্টেম করে নিচে তুষ দিই। তুষ বলেন বা এখানে কাঠে গুঁড়া বলেন, আগে এরাই কাঠে গুঁড়া দিয়েছিলাম, এবার আমি ধানের যে চিটাটা আছে এটা দিচ্ছি আর কি। কারণ যে ভাইয়ের কাছে আনছি উনি বলছে যে ধানের চিটাটা দিলে ভালো হয়, বাচ্চার ঠান্ডা লাগে না। কারণ ওই কাঠের গুঁড়াটা দিলে বাচ্চা নাকে মুখে ঢুকে এটার থেকে সমস্যা হয় আর কি। তো ভাইয়া যাতে বলছে সেজন্য চিন্তা করলাম যে না, উনি তো অভিজ্ঞ একজন মানুষ, এবং আরো একজনের কাছে শুনছি, তো সেই সুবাদে আর কি আমি চিন্তা করলাম যে না, আমি কাঠের গুঁড়া দিব না এবার, এবার ধানের চিটাটা আর কি দিব আর কি। তো ধানের চিটা দেওয়ার পরে উপরের 2-3 দিন, মানে 2-3 দিন, কমসে কম 3 দিন আর কি পেপার দিয়ে রাখা লাগে, কারণ পেপার উপর খাবারটা দিলে ওরা ঠোঁটে ঠোঁটে খেতে পারে আর কি। কারণ আপনি যদি ছেড়ে দিয়ে যদি ওই খাবার পাত্রের মধ্যে খাবার দেন তাহলে কিন্তু ওরা খাবার খুঁজে পাইতে কষ্ট হয়, বা ছোট বাচ্চা একদিনের বাচ্চা কতটুকু খুঁজে পাবে আর কি। তো যাই হোক, আমি একদম পরিপূর্ণ করে পেপার টেপার দিয়ে এবং কাঠ দিয়ে আমি ছেড়ে দিছি। মূলত এখানে পেপার উপর খাবার দিব আর কাঠের উপর আমি পানি দিব আর কি। তো আলহামদুলিল্লাহ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলার এবার গ্রোথ খুব ভালো, কারণ পূর্বে একবার নিয়ে আসছিলাম আমি, আপনারা জানেন আমি নাহার কোম্পানির বাচ্চাগুলো উঠাই, ব্রয়লার মুরগি নাহার কোম্পানির। এর আগে এগুলো লালন পালন করে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ওদের গ্রোথ খুব ভালো পেয়েছে আলহামদুলিল্লাহ। সেই জন্য আমি এবারও নাহার কোম্পানি এবং নাহার কোম্পানির খাবার এবং নাহার কোম্পানির বাচ্চা নিয়ে আসছি আর কি। সবাই দোয়া করবেন যাতে এখন প্রচুর শীত, বোর্ডিং করাটা চ্যালেঞ্জিং বিষয়, তারপরও বাকিটা আল্লাহর ইচ্ছা। তো সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।